নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হলো ঈদুল আজহার। যা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহকে এই জমিনে বিদ্যমান রাখার জন্য, এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র উম্মতে মুহাম্মদের উপর এই বিধানকে ওয়াজিব করে দিয়েছেন। মূলত এই বিধানটি ছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতে গিয়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাস্তায় কোরবান করার জন্য নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আমি রবের জন্য সন্তুষ্ট, আমি রবের মহব্বত আর ভালোবাসার পাত্র, নাকি তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি মহব্বত আর ভালোবাসা তার বেশি? তিনি কি তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা তার ভিতরে বেশি, না আমি রবের ভালোবাসা বেশি? এই পরীক্ষা করার জন্য, তাকে জাস্টিফাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ করেছিলেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, তোমার মহব্বতের বস্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার জন্য জবাই করতে হবে। সন্ধ্যা হাজ লম্বা সূরা ঘটনা, সেই যাব না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজের উপরে এত সন্তুষ্ট হয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য তড়িৎ গতিতে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই মিনা প্রান্তরে কোরবান দিয়েছিলেন, জবাই দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম অন্তরের তাকওয়ার দিকে লক্ষ্য করেছেন। হযরত ইব্রাহিমের অন্তরে কি ছিল, কার প্রতি মহব্বতের ভালোবাসা সেটা আল্লাহ জানতে পেরেছেন। হযরত ইব্রাহিম যখন তার ছেলে ইসমাইলকে মিনাতে কোরবান দিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হতে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে ছুরির নিচ থেকে তুলে একটা দুম্বা শোয়াই দিয়েছিলেন। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের উপর পশু কোরবানি করার বিধান আমাদের উপরে চালু হয়েছে। তো মানুষকে জবাই করার বিধানে ছিল। তো যাক, আমি সে যাচ্ছি না।
আমি এখন আজকে আমার গুরুত্বপূর্ণ আলোচনা হলো কার উপরে কোরবান ওয়াজিব, কার উপরে কোরবান ওয়াজিব নয়, এবং কোরবানি কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসার আলোচনা করা অবশ্যই আমাদের দরকার, যেগুলো আমাদের সমাজে রাষ্ট্রে প্রয়োজন। আমরা তো সাধারণ মানুষ, অনেক সময় আমরা ভুলভ্রান্তি করি। ভুলভ্রান্তি থেকে মুক্তি হওয়ার জন্য এই মাসালাগুলো আলোচনা করার দরকার। আমি তো পূর্বে বলেছিলাম, কোরবান ওয়াজিব হলো ওই ব্যক্তির উপর যেই ব্যক্তির কাছে নেশাব পরিমাণ মাল আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে। নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? ফোকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুহাদ্দিসের কেরাম বলেছেন, যার কাছে 52.5 তোলা রূপা থাকে, এই পরিমাণ সম্পদ যদি থাকে, সে জিলহজ মাসে 10, 11, 12 এই 3 দিনের ভিতরে তখন তারপর কোরবান ওয়াজিব হবে। আর যার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে না, মাল থাকবে না, তারপর জাকাত ওয়াজিব হবে না। তো এখানে এই কোরবানির জন্য তার নেশাব পরিমাণ মাল, টাকা পয়সা, তার কাছে স্বর্ণ গয়না, ব্যবসার মাল এবং তার জরুরি বিভিন্ন আসবাবপত্র, যেগুলা হাওয়াই আসলিয়া ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র থেকে আসবাবপত্র বাদে যেগুলা মানে নেশাব পরিমাণ থাকবে, তখন তার উপর কোরবান ওয়াজিব হয়ে যাবে। তো এখন কার উপর কোরবান ওয়াজিব নয়? अगर किसी पर कुर्बानी करना वाजिब भी ना हो तो भी इतने बेहिसाब सवाब की लालच में कुर्बानी कर देना चाहिए। এবং কারো যদি উপর যদি কোরবানি ওয়াজিব না হয়, অত নেশা পরিমাণ সম্পদ নাই কোনো ব্যক্তির উপরে কাছে, সেই ব্যক্তির উপরে কোরবান ওয়াজিব নয়। এবং সেই যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, সওয়াব অর্জনের জন্য যদি সে কোরবান করে, তাহলে সেই তার কোরবান হবে, সে সওয়াবের অধিক সওয়াব মালিক হবে। जब ये दिन चल गए तो ये दौलत कहाँ नसीब होगी। যদি জিলহজ মাসে 10, 11, 12 তারিখ চলে যায়, অর্থাৎ কোরবানির দিনগুলি যদি তার থেকে বিদায় হয়ে যায়, তাহলে সে এই দিনগুলো কোথায় পাবে নেক অর্জন করার? কারণ এই তিন দিন তো খুব গুরুত্বপূর্ণ। এই 3 দিনের ভিতরে যদি কেউ কোরবান করে, সে অসংখ্য সওয়াবের মালিক হবে। अगर अल्लाह ने मालदार और अमीर बनाया है, আল্লাহ যদি কাউকে মালদার বানায়, আমির বানায়, অর্থ সম্পদের মালিক বানায়, তো তার জন্য উচিত সে নিজের পক্ষ থেকে এবং নিজের আত্মীয় স্বজনের পক্ষ থেকে, নিজের মাতা পিতার পক্ষ থেকে এবং বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং বিশ্বনবীর স্ত্রীগণদের পক্ষ থেকেও সে যদি চায় কোরবান করতে পারবে, তাদের উপরে সওয়াব পৌঁছানোর জন্য তাদের ইসালে সওয়াবের জন্য তাদের পক্ষে তো কোরবান করলে সে করতে পারবে। হ্যাঁ, যদি তার কাছে ওরকম সম্পদ না থাকে, সে যদি ধনাত্ম না হয়, তো সে কমপক্ষে নিজের পক্ষের থেকে হইলেও কোরবানি করবে। সবার পক্ষের থেকে তার সম্ভব হয় না, ওই পরিমাণ মাল তার কাছে নাই, এখন সেই নিজের পক্ষের থেকে হলেও সে কোরবান করবে। মাসালা বলছে, और कुर्बानी करना उस पर वाजिब है फिर भी उसने কোরবানি না কি। এবং কোনো ব্যক্তির উপরে কোরবান ওয়াজিব হয়েছে এবং সে যদি কোরবানি না করে তাহলে সে বড় গুনাহগার হবে, সে বদনসিব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির উপর কোরবান ওয়াজিব সে যদি কোরবান না করে সেই জন্য আমার ঈদগাহে না আসে। বিশ্বনবী ধমক দিয়েছেন। তো সম্মানিত হাজিরিন, কোরবান খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিধান। যার উপর কোরবান ওয়াজিব তাকে অবশ্যই কোরবান করতে হবে। আর যার উপর কোরবান ওয়াজিব নয় সে যদি ফারে সওয়াবের নিয়তে কোরবান করলে সে অনেক লাভবান হবে। আসেন এখন আমরা যে কোরবানির পশু জবাই করব, কোরবানির পশু জবাই করার কিছু নিয়ম পদ্ধতি আছে। আমরা কোরবানির পশু কীভাবে জবাই করব। আমরা অনেক সময় দেখি আমরা কোরবানির পশু জবাই করি, কিন্তু অথচ কোন নিয়মতান্ত্রিক আমরা জানি না। কোরবানির পশুকে অনেক সময় কষ্ট দিয়ে থাকি। ভাই, একটা জীব সে এখন জবাই হবে, তার জীবন চলে যাবে, এরপরও যদি আপনারা তাকে কষ্ট দেন সেটা আপনার উপর জুলুম হবে না? আপনি তারপর জুলুম করলেন। আমরা অনেক সময় একা একাই গরুকে শোয়াইতে চাই, অত রশি বেঁধে টান মেরে ফেলে দিই, বিভিন্ন রকমের কষ্ট দিয়ে আমরা পশুকে জবাই করি। ওইভাবে করা যাবে না। এবং পশু জবাই করার সময় প্রথমে আমরা পশুকে কেবলা দিক করে শোয়াবো, অর্থাৎ পশ্চিম দিক করে শোয়াবো। শোয়ানোর পরে এই দোয়াটি পাঠ করব, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। পুনরায় বিসমিল্লাহি আল্লাহু আকবার করে পশুকে জবাই করব। এই হলো নিয়ম পদ্ধতি। এই দোয়াগুলা পড়া অবশ্যই জরুরি। তাহলে কোরবানির পশুকে শোয়াইবার সময় শোয়ায় কেবলা দিক শোয়ায় প্রথমে এই দোয়াগুলো পড়ব। এই দোয়াগুলো পড়া অবশ্যই এবং জরুরি। তাকে জব করার পরে আরেকটি দোয়া আছে, সেই দোয়াটা কীভাবে করব? সেই দোয়া হলো আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন কোরবানি পশু জব করব, জব করার পরে এই দোয়াটি অবশ্যই আমরা পাঠ করব। সম্মানিত হাজিরিন, এই যে কোরবানি পশু জবাইয়ের নিয়ম, এই নিয়ম নীতি অবশ্যই আমাকে পালন করতে হবে। গরুকে মানে কেবলা দিক, পশুকে কেবলা দিকে শোয়াইয়া এই দোয়াগুলি অবশ্যই আমরা পাঠ করব এবং এই দোয়া পড়ে আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার জব করব। ওই জবর সময় দ্বিতীয় দোয়া আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদ ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দোয়াটি পড়ব জব করার পরে। আসেন, কার উপর কোরবানি ওয়াজিব হয়? মানে কিতাবে লিখছেন, जिस पर सदका फितर वाजिब है उस पर बकरा ईद की दिनों में कुर्बानी करना भी वाजिब है। যার উপরে সদকা ফিতর ওয়াজিব তার উপরে বকরা ঈদ দিন কোরবানি করা ওয়াজিব। সদকা ফিতর তো আমরা সকলে জানি, যেহেতু পবিত্র মাহে রমজান যখন আমাদের মধ্যে আসে, রমজানের মাসে রমজানের রোজা শেষ হওয়ার পরে আমরা সদকা ফিতর আদায় করি সবার পক্ষের থেকে। তো এই সদকা ফিতির কার উপর ওয়াজিব? যার উপর জাকাত ওয়াজিব তার উপর সদকা ফিতর ওয়াজিব, আর যার উপর সদকা ফিতর ওয়াজিব তার কোরবানিও কি ওয়াজিব। তো এই জন্য আমরা কোরবান করব। আর যার উপরে সদকা ফিতর ওয়াজিব নয় তার উপর কোরবানিও কি ওয়াজিব নয়। और अगर इतना माल ना हो जितने के होते से सदका फितर वाजिब होता है तो उस पर कुर्बानी वाजिब नहीं। इतना माल ना हो जितने होने से सदका फितर वाजिब होता है, এই পরিমাণ মাল নাই যে পরিমাণ মাল থাকলে তার উপর সদকা ফিতির ওয়াজিব, তো उस पर कुर्बानी करना वाजिब नहीं है, তার উপর কোরবানি করাও কি ওয়াজিব নয়। लेकिन फिर भी अगर কর দেবে তো বহু সওয়াব পাবে। কিন্তু তার তার কাছে সদকা ফিতির ওয়াজিব নয়, তো কোরবানি কি নয়, ওয়াজিব নয়। কিন্তু সেই যদি তার পক্ষের থেকে এরপরও যদি আদায় করতে পারে, দিতে পারে, কোরবান ওয়াজিব নয়, এরপরও যদি কোরবানি করতে পারে, সে বহুত বড় সওয়াবের মালিক হলো। 2 নম্বর মাসালা আছে, মুসাফির পর কোরবানি করনা ওয়াজিব নাহি। যারা মুসাফির, শরীয়ত মতো মুসাফির, ওই মুসাফির উপরও কোরবানি করা কি নয়, ওয়াজিব নয়। আর মুসাফির কাকে বলা হয়? মুসাফির বলা হয় যারা নিজের বাসভূমি থেকে দূরে কোথাও যাওয়ার ইচ্ছা করে, আর 48 মাইল অতিক্রম করার ইচ্ছা করলো, 48 মাইল দূরে গেল বা তার চেয়ে বেশি গেল, মানে তখন তারপর মুসাফির, সে মুসাফির শরীয়তের বিধান হিসাবে ওই মুসাফির উপরে কি নয়, কোরবানি ওয়াজিব নয়। কিন্তু সে তো মুসাফির, তার কাছে সে কোনো অর্থ সম্পদ নাই, সেই হয়তো আরেকজনের মাথাতে থাকে। আর যদি সেইখানে মুসাফির তো ঠিক আছে, সে যেখানে গেছেন সেখানে যদি 15 দিনের 15 দিন থাকার নিয়ত করে, তাহলে সে মুসাফির আর থাকবে না, সে মুকিম হয়ে যাবে, মুকিম হয়ে যাবে, তখন তারপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। बकरा ईद की 10वीं तारीख से लेकर 12वीं तारीख की शाम तक कुर्बानी करने का वक्त है। এখন আসেন কোরবানি করার সময়। বকরা ঈদের অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ থেকে 11-12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোরবানি করার সময়। যে দিন কোরবানি করলে लेकिन कुर्बानी करने का सबसे बेहतर दिन बकरा ईद का दिन है। তাহলে যেই দিনগুলিতে কোরবানি করবে, কিন্তু ওই দিনগুলোর মধ্যে সবচেয়ে প্রথম দিন 10 তারিখ দিন হলো, অর্থাৎ বকরা ঈদের দিন হলো কোরবানি করার উত্তম দিন। অর্থাৎ যেই দিন মানে 10 তারিখ মানে প্রথম দিন আমরা ঈদের নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ার পরে সেই দিনে কোরবানি করাটা উত্তম। এবং কেউ যদি বকরা ঈদের দিন কোরবান না করতে পারে, অর্থাৎ প্রথম দিন অর্থাৎ জিলহজ মাস 10 তারিখে যদি কোরবান না করতে পারে, তো পুনরায় 11 তারিখ এবং 12 তারিখ এই দুই দিন কোরবান করবে। बकरा ईद की नमाज होने से पहले कुर्बानी करना दुरुस्त नहीं है। এখন বকরা ঈদের দিন ঈদের নামাজ পড়ার পূর্বে কোরবানি করা কি নাই, জায়েজ নাই। আমরা অনেক সময় অনেক খবর আসে, কিন্তু বকরা ঈদের দিন মানে ঈদের নামাজ পড়া আগে আগে অনেকে কোরবানির পশু জব করে গোস্ত খেয়ে ফেলে, গোস্ত খায়, ঈদের ময়দান আসে, নাউজুবিল্লাহ। না, আপনি ঈদের নামাজ যতক্ষণ পর্যন্ত শেষ হবে না, ঈদের নামাজ শেষ হবার আগ পর্যন্ত আপনি কোরবানির পশু জব করতে পারবেন না। জব লোক নামাজ পড় সেকে তপ করে, যখন মানুষ নামাজ পড়ে ফেলবে, নামাজ পড়ার পরে আপনি কি করবেন, কোরবানির পশু জব করবেন। আলবত্তা আগার কোই কিসি দেহাত মে और गांव में रहती हो तो वहाँ फजर की नमाज की बाद ही कुर्बानी कर देना दुरुस्त है। এবং কোনো ব্যক্তি যদি কোনো গ্রামে থাকে যেখানে ঈদের নামাজ হয় না, হয়তো জুমার নামাজ হয় না, এমন কোনো বাড়িঘরও নাই, হাট বাজার মিলে না, এরকম জায়গা যদি থাকে তাহলে সে ফজর নামাজের আগে কোরবানি করতে পারবে। ফজর নামাজ পরে অর্থাৎ ঈদের নামাজ পড়ার আগে আগে সে কোরবানি করতে পারবে, কারণ ওইখানে তো ঈদের নামাজ হচ্ছে না, সে বসে থেকে কী করবে। আর শহর কে और कब्जा की रहने वाली नमाज की बात करे, शहर के और कब्जे की रहने वाले नमाज की बात করে, যারা শহরে কবজায় থাকে, শহরের মধ্যে থাকে, তারা নামাজের পরে কি করবে, কোরবান করবে।
अगर कोई शहर की रहने वाली अपनी कुर्बानी का जानवर किसी गांव में भेज देवे, এবং যারা শহরে থাকে, শহরে তারা যারা থাকে এরা যদি তাদের কোরবানির পশুকে কোনো গ্রামে পার করে দেয়, যে এখানে ঈদের নামাজ হয় না বা জুমার নামাজ হয় না, এমন কোনো মানুষের সমাগম নাই, হাট বাজার মিলে না, মানুষ কোনো রকম পড়ে থাকে, এরকম জায়গায় যদি পৌঁছাই দেয়, তাহলে সে সেইখানে ঈদের নামাজের আগে সে কি কোরবান করতে পারবে। উসকে কোরবানি নামাজ সে পহলে ভি দুরুস্ত হয়, তার কোরবানির পশু জব করা নামাজের পূর্বে কি আছে, দুরুস্ত আছে, যায় দেখা যায় ওইখানে তো আর ঈদের নামাজ হয় না। আর ওই শহর মে মজুদ হয়, খোদ ওই শহর মে মজুদ হয়, তারা শহরের মধ্যে কি আছেন। এখন শহর বলা হয় কাকে? শহর বলা হয় যেখানে যেখানে ঈদের নামাজ পড়া হয়, জুমার নামাজ পড়া হয়, মানুষের সমাগম, হাট বাজার আছে, ঠিক না, মানুষে বসবাস করে, এটাকে বলা হয় শহর। আর গ্রাম বলতে বোঝায় যে এখানে ঈদের নামাজ হয় না, হয়তো জুমার নামাজ হয় না, বা মানুষের এমন কোনো সমাগম নাই, হাট বাজার নাই, মানুষ চলতে ফিরতে কষ্ট কোনো থাকে, ওগুলোকে বলা হয় গ্রাম। তো এখন আমাদের দেশে আমরা যেগুলোকে গ্রাম বলি, এগুলো গ্রাম না, এগুলো কি শহরের আন্ডারে গেলে এগুলোতে মানে মানুষের সামাজিকতা আছে, জুমা মসজিদ আছে, ঈদের নামাজ পড়া হয়, ওক্তিয়া নামাজ পড়া হয়, তার ঈদের নামাজ পড়া হয়, মানুষের সমাগম বেশি, মানুষ হাট বাজার সব কিছু করে, এই জন্য এগুলোকে শহর বলা হয়। लेकिन जब कुर्बानी देहात में बेच दी तो नमाज से पहले कुर्बानी करना दुरुस्त होगा। মানে কিন্তু কোনো ব্যক্তি যদি তার কোরবানির পশু গ্রামে ফাড়াই দেন, তখন নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বে কোরবানি করা দুরুস্ত আছে। জবে হোনে কি বাদ উসকো মঙ্গলে আর গোস্ত খাওয়াবে, জব করার পরে সেখানে বানায় তৈরি করে সে গোস্ত খেতে পারবে। 6 নম্বর মাসালা আছে, 12वीं तारीख सूरज डूबने से पहले पहले কোরবানি করনা দুরুস্ত হয়। 12 তারিখ সূর্য ডুবার আগে আগে কোরবানি করা দুরুস্ত আছে, জায়েজ আছে। জব সূরজ ডুব গিয়া তো আপ কোরবানি করনা দুরুস্ত নেই। যখন সূর্য ডুবে গেছেন তখন আর কোরবানি করা কি নাই, দুরুস্ত নাই। কারণ মানুষ অনেক সময় অনেকে অনেক সমস্যায় পড়ে, ঈদ উল আজহার দিন, বকরা ঈদ দিন তো কোরবান করতে পারে না, 11 তারিখেও কোরবান করার সুযোগ হয় না, কিন্তু দেখা গেছে 12 তারিখ তার কোরবানি করার সুযোগ হয়েছে, হয়তো সে নেশাবের মালিক হয়েছেন, হয়তো সে মুসাফির থেকে মুকিম হয়েছেন। এরকম ব্যক্তি যদি এখন 12 তারিখ সূর্য আগে আগে যদি সে তার গন্তব্যস্থানে নিজের বাসভূমিতে পৌঁছে, তখন তার কোরবান ওয়াজিব, সে কোরবান করতে পারবে। সেই সূর্য ডুবার আগে আগে যদি তার পশুর গলায় ছুরি দিয়ে কোরবান করে দেয়, কোরবান আদায় হয়ে যাবে, কিন্তু তার বাকি কাজটা মানে সূর্য ডুবার পরে করলেও করতে পারবে, সমস্যা নাই।
7 নম্বর মাসালা আছে, 10वीं तारीख से 12वीं तारीख तक जब जी चाहे कुर्बानी करे, चाहे दिन में चाहे रात में। এখন আপনার 10 তারিখ 11 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখে যে কোনো টাইমে সে কোরবান করতে পারবে। রাত্রে করলে করতে পারবে, দিনে করলেও করতে পারবে, দিনে করলেও করতে পারবে, কিন্তু দিনে করার উত্তম। লেকিন রাত কো জবে করনা বেহতর নাহি, কিন্তু রাত্রে কোরবান করা কি নয়, উত্তম নয়, কিন্তু দিনের বেলা মানে কোরবান করাটা উত্তম। শায়দ কুই রগ না কাটে আর কোরবানি দুরুস্ত না হো। যদি আপনি রাত্রে কোরবানি করার জন্য গেলেন, যদি রাত্রে কোনো বেহাসে আপনার পশুর যদি কোনো রগ না কাটা যায়, রগ থেকে যায়, তাহলে তো কোরবানিও হবে না। এরকম বিভিন্ন সমস্যা আছে। বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনি রাত্রে কোরবান করাটা, পশু জব করাটা উত্তম না, ঠিক না। কিন্তু দিনের বেলা আপনি কোরবানির পশু জব করেন, সেটাই উত্তম। কিন্তু দিনে আপনি বিভিন্ন সুবিধা আছে কাজকর্ম করার। আর কোরবানি দুরুস্ত না হয় সেটা তো বলছি। 8 নম্বর আছে, 10वीं 11वीं তারিখ সফর মেথি। কোনো ব্যক্তি 10 তারিখ 11 তারিখ সফরের মধ্যে ছিল, সে মুসাফির অবস্থায় ছিল। 12 तारीख सूरज डूबने से पहले घर पहुँचे गए या 15 दिन कहे ठहरने की नियत कर ली तो आप कुर्बानी करना वाजिब होगा। এবং কোনো ব্যক্তি 10 তারিখ 11 তারিখ সে সফর অবস্থা ছিল, শরীয়তের বিধান হিসাবে সে মুসাফির ছিল, কিন্তু 12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগে আগে সে তার বাড়িতে পৌঁছে গেল, অথবা সে 15 দিন কোনো আনে থাকার নিয়ত করে ফেলল, মুসাফির অবস্থায় সে 15 দিন থাকার নিয়ত করে ফেলল, তখন তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। সে কোরবান অবশ্যই কি করতে হবে। সম্মানিত হাজিরিন, এরকম সমস্যা আমাদের পরে আমাদের অনেক সমস্যা হয়, কিন্তু এই সমস্ত সমস্যাগুলোকে আমরা এড়াই চলতে হবে। আমাদের কোরবানির পশু, আমাদের কোরবানিগুলি আমরা ওইভাবে সহিভাবে আদায় করার জন্য চেষ্টা করব। আমরা অনেকে কোরবান করার নিয়মতান্ত্রিক জানি না, কোরবান করার নিয়ম বুঝি না। আমরা মানুষের দেখা দেখায় আনন্দ উল্লাসে আমরা কোরবান করে থাকি, প্রতিযোগিতার সহিত কোরবান করি। কোরবানির মধ্যে কোনো প্রতিযোগিতা নাই, প্রতিযোগিতা একমাত্র আল্লাহর সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাস্তায় নিজের সন্তানকে জবে করার জন্য প্রতিযোগিতা করেছেন। মিনাতে তার সন্তানকে শোয়ায়ে তার তার দেহে ছুরি চালিয়ে সেই আল্লাহর সাথে প্রতিযোগিতা করেছেন, কীভাবে অতি তাড়াতাড়ি সন্তানকে জবে করে দেওয়া যায়, জবে করে আল্লাহর হুকুম আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠা করতে পারে। ওরকম প্রতিযোগিতা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আপনার কাছে কোটি কোটি টাকা আছে, আপনি 10 লক্ষ টাকার গরু কিনেন, 15 লক্ষ টাকার গরু কিনেন, 1 কোটি টাকার গরু কিনেন, কিনে আপনি ফুলের মালা গলায় লাগিয়ে আপনি এইভাবে গ্রামে গ্রামে হাঁটিয়ে মানুষের কাছে ঢোল ফিরে আপনি জব করেন, আপনাকে মানুষ বলবে ওটা কোটিপতি, কোটি টাকা দিয়ে গরু কিনে সে কোরবানি করছে, কোরবানি করতেছে। এটা তো একমাত্র যদি মানুষকে দেখানোর জন্য হয়, আল্লাহর জন্য না হয়, তাহলে আপনার এই খোদার কসম আপনার এই কোরবান হবে না, কোরবান হবে না। একমাত্র কোরবান করতে হলে কোরবান হতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনাকে কোরবান করতে হবে। আপনার নিয়ত হতে হবে খালেস আল্লাহর জন্য। আপনি গোস্ত খাওয়া, নিমন্ত্রণ করা এটা শরীয়ত না। আপনি কোরবানির পশু জব করলেন আর গোস্ত নিমন্ত্রণ করার খেয়াল আত্মীয় স্বজন নিয়ে খাবেন, আপনি নিজে খাবেন, মানুষ আপনাকে ধনাঢ্যবান বলবে না, ওরকম কোরবানি আপনার হবে না। কোরবানির মধ্যে তাকওয়া থাকতে হবে। তাকওয়াটা একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনহুম। তোমাদের কোরবানি পশুর গোস্ত রক্ত কিছু আল্লাহ দ্বারা খুঁজবে না, একমাত্র তোমাদের অন্ত তাকওয়া আল্লাহ রব্বুল আলামিন দরবারে খুঁজবে। তো এই জন্য আপনি কোরবানি পশু জব করেন, এটা গোস্ত খাওয়া নিমন্ত্রণ করা মনে করবেন না। কিন্তু আপনি গোস্ত খাবেন না, কিন্তু আপনার নিয়ত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আপনি কোরবান করবেন। তখন যা আপনার কোরবান আল্লাহর দরবারে কবুল হবে না কবুল হবে না। ইসলামের প্রথম যুগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন তারা কোরবান করতেন, কোরবানির পশু বা মাল মানে মাল আসবাব এগুলা মাঠে রাখিয়ে আসতেন। যার কোরবানি কবুল হতো আল্লাহর দরবারে, আকাশ থেকে অগ্নি এসে জ্বালিয়ে দিত, জ্বালিয়ে সরকার করে দিত। তখন বুঝতে পারতেন তার কোরবান হয়েছে। আর যার কোরবান আল্লাহ দ্বারা কবুল হতো না, তার মাল সামানা আকাশ থেকে অগ্নি এসে জ্বালাতেন না, এমনি পড়ে থাকতো। মান সম্মানের ব্যাপার স্যাপার ছিল। কিন্তু উম্মত মুহাম্মদীকে আল্লাহ পাক কখনো লজ্জিত করবেন না, শরম দিবেন না। কিন্তু আমাদের কোরবান কবুল হয় না না হয় আল্লাহ পাক ভালো জানে। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন না করলে কোরবানির আমার প্রত্যেকটি ইবাদত বন্দিগিরির মধ্যে আমার তাকওয়া থাকতে হবে। তাকওয়া ছাড়া কোনো ইবাদত বন্দিগি আল্লাহ দ্বারা কবুল হয় না।
যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সম্পূর্ণ রব্বুল আলামিনের জন্য। আমার এই জীবন, মরণ, আমার কোরবানি, আমার নামাজ, রোজা এবং সব কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন হতে হবে। তখন যে আমার কোরবানির আল্লাহ দ্বারা কবুল হবে, আমার এবাদত বন্দিগিরি আল্লাহ দ্বারা কবুল হবে। আমি তো এবাদত বন্দিগিরি করতে জানি না, মানুষকে দেখানোর জন্য করি, গোস্ত নিমন্ত্রণের জন্য, গোস্ত খাওয়ার জন্য, নিমন্ত্রণের জন্য আমরা অনেক সময় কোরবান করে থাকি, কিন্তু আমাদের নিয়ত হতে হবে একমাত্র খাল আল্লাহর জন্য। শোনা হাজির গুরুত্বপূর্ণ আরেকটি মাসালা আছে, আমরা অনেকে কোরবান করে থাকি, যার উপর কোরবান ওয়াজিব সে কোরবান করে তার বাবার নামে, মায়ের নামে, বাবার নামে, মায়ের নামে, নিজের নামে কোরবান করে না। তাহলে আপনার কোরবান কোথায়? আপনার উপর তো কোরবান আল্লাহ ওয়াজিব করছেন। তাহলে নিজের কোরবান, নিজের পক্ষতে কোরবান না দিয়ে মা বাবার পক্ষতে কোরবান দিলেন, তাহলে তাদের পক্ষতে কোরবান আদায় হবে, নিজের পক্ষের কোরবান তো আদায় হবে না। একমাত্র এই জন্য আমাদের উপর যখন কোরবান ওয়াজিব হয়, আমরা যখন নেশাব পরিমাণ মালের মালিক হই, তো আগে আমার উপর যে কোরবান ওয়াজিব, আগে আমার পক্ষতে কোরবান করতে হবে। এরপর যদি আমার কাছে সম্পদ থাকে, টাকা পয়সা বাড়তি থাকে, আমি আমার মায়ের পক্ষের থেকে, বাবার পক্ষের থেকে, আত্মীয়স্বজনের পক্ষের থেকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের থেকে, স্ত্রীর পক্ষের থেকে আমি চাইলে কোরবান করতে পারবো, কিন্তু আগে নিজের পক্ষেতে কোরবান আদায় করতে হবে। অনেক যুবক আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু নিজের পক্ষেতে কোরবানটা না দেয়, কিন্তু নিজের বাবার পক্ষেতে, মায়ের পক্ষেতে কোরবান দেয়, নিজের কোরবানটা থেকে যায়। তো আপনার ওয়াজিব তো রয়ে গেছে। তো আগে নিজের কোরবান দিবেন, নিজের কোরবানি আগে আদায় করতে হবে, তারপরে অন্য অন্য জনের পক্ষের থেকে আমি কোরবানি দিব। শোনো হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আপনাদের সামনে আলোচনা করেছি। অবশ্যই আপনারা আমার এই মাসলা মাসাইলগুলি খেয়াল করবেন। যদি আমার কথার ভিতরে, যদি আলোচনার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, তো সেগুলা নেক নিয়তে দেখবেন।